ডিজিটাল সিস্টেম ডিসপ্লে করা আছে, full cut, high cut, low cut সম্পূর্ণ করা আছে। একদম ডিএসপি টু মডেলের সাইন ওয়েভ আইপিএস সার্কিটটি সম্পূর্ণ UPS সিস্টেম করা আছে। আপনারা একসাথে পাঁচটি সিলিং ফ্যান, দশটি লাইট অনায়াসে চালাইতে পারবেন, কম্পিউটার চালাইতে পারবেন, কখনো কম্পিউটার সিসি ক্যামেরা বন্ধ হবে না, কারেন্ট যাওয়ার পরেও বুঝতে পারবেন না আপনার কারেন্ট চলে গেছে কিনা। ডিএসপি টু মডেলের সার্কিট আমরা ব্যবহার করছি, হান্ড্রেড পার্সেন্ট তামার তৈরি ট্রান্সফর্মার ব্যবহার করছি। যে কোনো সাইজের ব্যাটারি দিয়ে চালাতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। D S P two model hundred percent তামা, একশো পার্সেন্ট তামা। যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে যে আমাদের আইপিএসগুলো তামা দিয়ে তৈরি করা হয় না, তাকে আমরা এক লক্ষ টাকা পুরস্কৃত করবো। এবং এখানে দেখতে পাচ্ছেন সবচেয়ে লেটেস্ট মডেল ডিএসপি টু মডেলের সার্কিট ব্যবহার করতেছি এবং এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ডিজিটাল। আপনার কারেন্ট চলে গেলে দেখা যাচ্ছে যে কতটুক আপনার আউটপুট থাকবে সেটা কিন্তু এখানে দেখাবে এবং হচ্ছে আপনার দুইশো বিশ ভোল্ট অ্যাকুরেট থাকবে। এবং কারেন্ট আসলেও কিন্তু আপনারা দেখতে পাবেন যে চার্জিং এম্পিয়ার দেখাবে এবং কারেন্টের ভোল্টেজ কতটুকু আছে সেটাও আপনারা দেখতে পাবেন। সম্পূর্ণ ডিজিটাল, আপনার লো কাট, হাই কাট সবকিছু এখানে দেখতে পারবেন। এটা হচ্ছে ডিএসপি টু মডেলের একটি আইপিএস। যারা পাইকারি হোলসেলে নিতে চান, এটা কিন্তু পাইকারি আমরা দিচ্ছি বর্তমানে। আপনাদের যাদের প্রাইসটা জানা দরকার তারা অবশ্যই আমাদেরকে ফোন করবেন, অবশ্যই ফোন করবেন। ফোন করে হোলসেল প্রাইসে আপনার মাল নেবেন। দুই বছরের গ্যারেন্টি এবং পাঁচ বছরের ওয়ারেন্টি। দুই বছরের মধ্যে পুড়ে যাক, জ্বলে যাক, নষ্ট হয়ে যাক, যে কোনো সমস্যা হোক, সেক্ষেত্রে কিন্তু আমরা আমাদের নিজস্ব টাকা দিয়ে কিন্তু আমরা সার্কিট চেঞ্জ করে দেবো। এবং যদি ঠিক না হয় সেক্ষেত্রে আপনাকে নতুন আইপিএস দিয়ে দিব, দুই বছরের গ্যারেন্টি, পাঁচ বছরের ওয়ারেন্টি। আর এগুলা লংজিভিটি হচ্ছে আপনার একটানা আপনার দশ থেকে পনেরো বছর চালাইতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। আজ থেকে আমরা দশ পনেরো বছর আগে যে আইপিএসগুলো বিক্রি করছি সেগুলো কিন্তু অনেক সুন্দরভাবে চলতেছে, কোনো প্রকার আল্লাহর মধ্যে কোনো কমপ্লেন নাই। এবং এটা দেখতে পাচ্ছেন আমাদের যে মালগুলা আপনার একশো পার্সেন্ট ইন্ডিয়ান সার্কিট দেখতে পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান সার্কিট আমরা ব্যবহার করতেছি। এবং এই আইপিএসগুলার পিছনের দেখতে পাচ্ছেন এটা কিন্তু hundred percent U P S system, hundred percent U P S. আপনার কারেন্ট চলে গেলে কখনো আপনার সিসি ক্যামেরা বন্ধ হবে না, কম্পিউটার বন্ধ হবে না, আপনার বুঝতে পারবেন না যে কারেন্ট চলে গেছে কিনা। এবং দুইশো বিশ ভোল্ট অ্যাকুরেট থাকবে, দুইশো বিশ ভোল্ট আপনার অ্যাকুরেট থাকবে। কিছু কিছু আইপিএস দেখা যাচ্ছে যে আপনার কারেন্ট চলে যাওয়ার পরে কিন্তু ফ্যানে নয়েজ করে এবং দেখা যাচ্ছে যে আপনার কারেন্টের থেকে আপনার আইপিএস এর ভোল্টেজ অনেক বেড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু কখনো বেড়ে যাবে না। একদম হান্ড্রেড পার্সেন্ট ডিএসপি টু মডেলের সাইন ওয়েভ আইপিএস দেখতে পাচ্ছেন। আমাদের আইপিএসগুলো দেখেন আপনারা, আমরা নিজস্বভাবে তৈরি করে থাকি। আপনারা দোকান থেকে আইসা বসে থেকে কিন্তু তৈরি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যদি বলেন যে ভাই আমাকে দশ পিস মাল বানাই দেন বা বিশ পিস মাল বানাই দেন, আপনি আপনাদের নামে কিন্তু আমরা করে দিতে পারবো, কোনো সমস্যা নাই, আপনাদের নামে আমরা করে দিতে পারবো। এবং এই আইপিএসগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি দিতেছি। যদি কারো হোম ডেলিভারি প্রয়োজন হয় সেটাও কিন্তু আমরা দিয়ে দিতে পারি। যাদের হোম ডেলিভারি প্রয়োজন হয় আইপিএস, তারা কিন্তু আমাদের কাছে হোম ডেলিভারি নিতে পারবেন, কোনো প্রকার ইনশাআল্লাহ সমস্যা না। আমরা আইপিএস সাউন্ড সিস্টেম পাইকারি হোলসেল প্রাইসে বিক্রি করি।
যারা শুধুমাত্র ট্রান্সফরমার এবং সার্কিট নিতে চাচ্ছেন, ট্রান্সফরমার সার্কিট পাইকারি নিতে চাচ্ছেন, তারা কিন্তু সেটাও নিতে পারবেন। আমরা কিন্তু ট্রান্সফরমার পাইকারি দিচ্ছি, সার্কিটও কিন্তু আমরা পাইকারি দিচ্ছি, কোনো সমস্যা নেই। যাদের আইপিএস এর প্রয়োজন, ইউপিএস সিস্টেম, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা চাইলে আমাদের কাছে ব্যাটারিও নিতে পারবেন। প্রত্যেকটা মাল দুই বছরের গ্যারান্টি, পাঁচ বছর ওয়ারেন্টি। আমার দোকান গাজীপুর চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তা ঢাকা রোডের পশ্চিম পাশে হাজী সোনামুদ্দিন মার্কেটের নিচতলা এবং দ্বিতীয় তলা। যারা আমাদের কাছে নিতে চান অবশ্যই নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট ডিএসপি টু মডেলের সার্কিট, ডিএসপি টু মডেলের আইপিএস। যাদের আইপিএস প্রয়োজন ভালো মানের, তারা অবশ্যই আমাদের কাছ থেকে আইপিএসগুলো নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেয় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল আলিম, আমার দোকান গাজীপুর চৌরাস্তা। যারা হান্ড্রেড পার্সেন্ট তামার তৈরি ডিএসপি সাইন ওয়েভার আইপিএস নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রত্যেকটা আইপিএস হান্ড্রেড পার্সেন্ট তামা দিয়ে তৈরি করা হয় এবং ইন্ডিয়ান সার্কিট আমরা ব্যবহার করে থাকি। এই সার্কিটগুলো আপনার দশ থেকে পনেরো বছর আপনার চলবে এবং আইপিএস এর ট্রান্সফরমারগুলো কিন্তু দশ পনেরো বছর চললেও কিন্তু এগুলা কখনো নষ্ট হয় না। এবং একশো পার্সেন্ট যত অরিজিনাল পার্টস আছে সেটা কিন্তু আমরা ব্যবহার করতেছি। দুই বছরের গ্যারেন্টি এবং পাঁচ বছরের ওয়ারেন্টি। দুই বছরের মধ্যে পুড়ে গেলে, নষ্ট হয়ে গেলে, জ্বলে গেলে সব কিছু আমরা নতুন দিব এবং পাঁচ বছরের এক্সট্রা আপনারা ওয়ারেন্টি পাবেন। এবং এগুলা কিন্তু ডিএসপি সাইন ওভার আইপিএস, ফ্যানে কখনো নয়েজ আসবে না। যারা কষ্টের টাকাতে আইপিএস নিতে চাচ্ছেন আমাদের কাছে নিতে পারেন। আমাদের গাজীপুরের ঠিকানা দেওয়া হবে, ওই ঠিকানা অনুযায়ী আপনারা আমাদের কাছে আপনারা যোগাযোগ করবেন।